বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে যাচ্ছে কে নিয়ে কে এই হেনা যারা নিয়ে সকলে ফেসবুক ইউটিউব টিকটকে খুঁজে বেড়াচ্ছেন আর হেনা কোথায় আপা আমার হেনা কোথায় আর হেনা কোথায় এই চাচা হেনা কোথায় কি হল এই ভিডিওটিতে আমরা হেনাকে খুঁজে পেয়েছি আমরা দেখে নেব রাতারাতে ভাইরাল হেনাকে নিয়ে সেরা কিছু ভিডিও ভাইরাল সেলিব্রিটিদের মধ্যে হেনার খুঁজে বাপ্পারাজের অভিনয় করে কার ভিডিওটি কেমন হয়েছে তো চলুন বন্ধুরা আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাও তো বন্ধুরা আমরা প্রথমে দেখে নেব না ভাই বিনোদন থেকে হেনার ভিডিওটি চাচা বাড়ি করে তালা দেওয়া কেন আর হেনা কোথায় বাবা হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার না আহারে প্রেমিকাটা নাকি ঢাকা গেছে গার্মেন্টস করতে না আমি বিশ্বাস করি না পৃথিবীর আগুন জ্বালিয়ে দেব খানা তালা না খুলে খানা কি বাইতে আছে তালা খুলবো অসাধারণ হয়েছে না চাপায় বিনোদন থেকে সত্যি অনেক ভালো বিনোদন পাওয়া যায় যাই হোক এবার দেখে নেব এসপি সুয়েল হেনার কুজে ভিডিওটি চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন আর হেনা কোথায় হেনা হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না আরে বিশ্বাস না করার সাথে পিছন দিয়ে এইটা কি বের হলো আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না বিশ্বাস না করলে আমার বাচ্চা বেরো সমাধি ভেঙে মনের পিঞ্জর ভেঙে আবার কি করে অসাধারণ অভিনয় করেছেন বাপারাজের গানটাও মনে দুঃখ নিয়ে গিয়েছেন কিছুদিন যাবৎ টিকটকি ঢুকনি দেখতেছি মানে কমেন্টে গিয়ে লিখলি দেখি চাচা হেনা কোথায় চাচা হেনা কই এ ভাই এই ভাই এই হেনা ভাই কমেন্ট না আচ্ছা বলি হেনাটা হচ্ছে মূলত বাপারাজের প্রেমের সমাধি সিনেমার একটি গান যে গান আর প্রেমিকা হেনাকে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল চাচা বাড়ি ঘর এত সাজানো কেন আর হেনা কোথায় হেনার

আর হেনা কোথায় হেলার ভিড় হয়ে গেছে না আমি বিশ্বাস করি না মেয়ের সমাধিতে তনের শিও যায় না এবার দেখে নেব আর একজন সেলিব্রেটি সুহাগ ভাই এর অভিনয় চাচা বাড়ি ঘর এত সাজানো কেন আর হেনা কোথায় হেলার ভিড় হয়ে গেছে সোহাগ ভাই অরিজিনাল চাচার মতো সেম ভাবে মন খারাপ করে অভিনয়টা করেছেন আর আমার হেনা কোথায় চাচা বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে আমি বিশ্বাস করি না হেনা যাওয়ার সময় আমার জায়গাটা দিয়ে গেল না আর এইটা কি বলল যাই হোক তারা আরো একটি ভিডিও করেছেন হেনাকে নিয়ে তো চলুন দেখে আসি তুই